কি সুন্দর হয়েছে।
এ নাচলে নাচলে কোমর হিলাই নাচলে নিয়েলে নিয়ে।
চিকেন দিয়ে দিচ্ছি। আহ, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আহ, কি সুন্দর! এই দেখো, ওয়াও! আজকে দেখো ফাইনালি আমি বাড়িতে বানিয়ে ফেললাম।
তো ভালোই হচ্ছে।
হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ?
কি সুন্দর কালার আসছে।
হ্যাঁ, আর ঘিরানটা দেখো কি সুন্দর। ওয়াও, আহ কি সুন্দর ঘিরানটা, এত সুন্দর ঘিরানটা, মনে হচ্ছে মানে পিরানটা পুরো জুড়িয়ে যাচ্ছে, আর কি খাবো। ফাইনালি আজকে তোমাদের দাদা ভাই কিন্তু খুব সুন্দর চিকেন এনেছে, দেখো দেখতে পাচ্ছ পকোড়াও হচ্ছে, আবার দেখো কষা কষা চিকেন করব, খেতে কিন্তু দারুণ লাগবে। আর বর্ষাকে কাটো, আমি বলি কি না কাটবো না, একটু বড় বড় হবে, সুন্দর হবে, দেখানো ভালো হবে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি দেখো চিকেনের পকোড়া হয়ে গেছে, আর এখন তুলে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখো ভাজা হয়ে গেছে, কিন্তু দারুণ লাগবে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এখন তুলে নেব একে একে। এই দেখো, ওয়াও, এই দেখো, এই দেখো আবার দিয়ে দিচ্ছি।
কি দারুণ গন্ধ আসছে মা।
হ্যাঁ,
কি দারুণ গন্ধ।
তাই এইটার মধ্যে তো ফাঁকা রে, দাঁড়া, এটা আবার কার কার পাতে পড়বে ঠিকানা আছে, ছোট ফোটা।
আমি তখন বললাম আর একটা দাও, দিলাম, এখন তাকে দিতেই হচ্ছে।
দাও, ছোটটাই দাও না। হ্যাঁ,
ফেসবুকে চারটে, ইউটিউবে চারটে।
ময়দা দিয়েই করো। ওইটা।
ও মা, তখন
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ চিকেনের পকোড়া হচ্ছে। আর চিকেনের পকোড়া খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। চিকেনের পকোড়া ভাজা হয়ে গেছে, এখন ভাজবো আলু। এই দেখো আমার ছেলে আলু পছন্দ করে, সেই কারণে দেখো আলু ভাজা হচ্ছে গোল গোল করে, চাক চাক করে, কি সুন্দর দেখতে পাচ্ছ। ওয়াও,
ও মা, এটা কি আলু ভাজা?
হ্যাঁ
হুম, খেতে ভালোই হবে। আর লুচি কখন ভাজবা?
এই তো চিকেনটা হবে।
হ্যালো জিতু, এই ভিডিওগুলো আমি আগে ছাড়বো,
আমি তোমাকে বললাম হ্যাঁ টাটকা টাটকা।
মানে আজকেই পারলে এই ভিডিও। তাহলে তুমি এইভাবে আরেকটা বানাও
এই আলুটা তুলি, তারপরে কুমড়োটা দেবো, তারপরে আজকে আলু ভাজাটা সবার জন্য।
সবার জন্য, মানে জিতু একা খাবে না।
হ্যাঁ আজকে হচ্ছে না, আজকে হচ্ছে সানডে, সেই জন্য সবাই একটুখানি খাবে, সেই জন্য আলু ভাজা। এই দেখো কুমড়ো, এই একটা কে খাবে?
ওয়াও।
আর একটা দাঁড়াও ভেবে নি, তারপরে বলবো। তুমি কিছু ভাবলে বলো। বুঝলে গেছি তো বর্ষা দেখছে, মুখ কান তাকাচ্ছে শুধু। কুমড়ো ভাজা হয়ে গেছে, আর কুমড়ো ভাজাটা দেখো কি সুন্দর হয়েছে, এখন তুলে নিচ্ছি।
ও মা, আমি দেখে নিলাম যে আমি কোনটা খাবো, ওটাই বেছে দিবা।
হ্যাঁ ঠিক আছে।